নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। এখন শুধু মহিলাদের ব্যাংকে টাকা ঢোকার পালা। কবে অ্যাকাউন্টে টাকাগুলি আসবে তা জানিয়ে দিল নবান্ন। এরই সঙ্গে কোন জেলায় এপ্রিল মাসে আগে টাকা দেবে সেটারও লিস্ট প্রকাশিত করা হয়েছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এবং বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে, এরই পাশাপাশি নতুনদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, যাদের লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে আসবে তারা অবশ্যই টাকা পাবেন। তাই চিন্তা করবেন না, যদি আপনাদের স্ট্যাটাসের ঘরে এই আপডেটটি চলে আসে তাহলে কিন্তু এই মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো চলুন দেখে নেই এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া নিয়ে আর কি কি আপডেট দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এপ্রিল মাসে কত তারিখে ঢুকবে। টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে এপ্রিলের পাঁচ তারিখ থেকে। এবার টাকা ঢোকার পালা। এপ্রিল মাসে মহিলাদের বারো থেকে পনেরো তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন বলে জানিয়েছে নবান্ন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এপ্রিল মাসের টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করা হয়েছে পাঁচ তারিখ থেকে। আর আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে আসতে বারো থেকে পনেরো তারিখ হয়ে যাবে, সেটাই জানিয়েছে নবান্ন। এরপর বলে দেব এপ্রিল মাসে কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে টাকা দেওয়া হবে এবার মোট তিনটি ধাপে। প্রথমত কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, নদিয়া এই সমস্ত জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে। এরপর দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং। আর যারা এই দুই ধাপে টাকা পাবেন না তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। মূলত এপ্রিলের পনেরো তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, প্রথমত দুটি ধাপে টাকা দেওয়া হবে। আর এই দুই ধাপে যে সমস্ত জেলার মহিলারা টাকা পাবে না তারা কিন্তু তৃতীয় ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার জানিয়ে দেব নতুন এবং বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে এপ্রিল মাসে। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার সাথে সাথেই এবারের বার্ধক্য বিধবার প্রতিবন্ধী ভাতার টাকাও ঢোকা শুরু করবে এবং টাকা আস্তে আস্তে কুড়ি তারিখ হয়ে যেতে পারে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথেই এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। টাকা আস্তে আস্তে কুড়ি তারিখও হয়ে যেতে পারে।
সেই সঙ্গে বলে দিই নতুনদের টাকা কবে দেওয়া হবে, অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে রাজ্য সরকারের তরফে এখনও কিছু ঘোষণা করা হয়নি, অর্থাৎ মুখ্যমন্ত্রী এই বিষয়ে এখনও কিছু জানাননি। তো আপনাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এই বিষয়ে এখনও কোনো আপডেট নেই। আগামী দিনে যদি কোনো আপডেট আসে তাহলে ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।